আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস এবং কি থ্রি পিস নিয়ে, যেগুলো থাকবে অর্গানজা এবং কিছু থাকবে শিপনের মধ্যে। তো এগুলো ভিডিও করতেছি কিসের জন্য, আপনারা দোকানে এসে জানিয়ে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে। এখন অনলাইন অফলাইন অনলাইন টোটালি বন্ধ, আপনারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন না। তো আমাদের দোকানে চলে আসবেন, যেটা আলমগীর ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান। যেগুলো প্রাইস দিচ্ছি আমি আজকে আপনাদেরকে মানে খুবই কম প্রাইসে দিব, যেগুলো প্রাইস অনেক কমে থাকবে। এই যে দেখেন এই টু পিসটা দেখেন, এত সুন্দর একটা টু পিস, যেটা আপনার অর্গানজার মধ্যে এত সুন্দর ফুল স্লিভ ইনার দেওয়া, সিকোয়েন্সের উপরে কাজ করা, যেটা আমরা আজকে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিব, যেটার প্রাইসটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। যেটার প্রাইসটা ছিল আগে পনেরোশো দুই হাজার, আগে আঠারোশো দুই হাজার টাকা ছিল, কিন্তু আজকে আমি এরকম দিব না, আঠারোশো দুই হাজার টাকা দিব না, আজকে আমি আপনাদেরকে খুবই কম প্রাইসে দিব। দেখেন পুরো ওড়নাটার ভিতরে আপনার কাজ করা থাকবে, একবারে সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারির উপরে কাজ করা। এই কাজগুলো পুরো ফিনিশিং অনেক ভালো, যেটা এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র অনলি ষোলোশো টাকা। তাই আপনারা এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন, ঠিক আছে। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনারা আমাদের কল করে চলে আসবেন আমাদের শোরুমে। যদি আপনারা কেউ আমাদের শোরুম না চিনে থাকেন, আমাদের কল, আমাদের কিন্তু দূরের দুইটা নাম্বারে কিন্তু ফোন ওপেন থাকে, আপনারা কল করবেন আর আমরা অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। তাও আমরা ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেস দিয়ে থাকি। ষোলোশো টাকায় এই সুন্দর একটা থ্রি পিস দিয়ে দিব, যেটা আপনার অনেক সুন্দর একটা, যেই যেটা থাকবে প্যান্টটা, ওড়নাটা দেখেন, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের শোরুমে, যেটা আলমগীর ফ্যাশন তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকায় পেয়ে যাচ্ছেন আমাদের দোকানটা, এটা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা। এই যে একটা থ্রি পিস, ওয়াও, মানে এত সুন্দর দেখেন না, এটা রয়্যাল ব্লুর মধ্যে পুরো জামার ভিতরে এমব্রয়ডারি একটা পাকিস্তানি স্টাইলের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ষোলোশো টাকা করে, যেটার প্রাইসটা আমি আজকে আমি আপনাদেরকে অনেক কমে দিব। এটা থাকবে প্যান্টটা, প্যান্ট থাকবে পুরো একদম ফর্মাল টাইপের, আর ওড়নার জামা থাকবে গর্জিয়াস। এই যে দেখেন, এই জামাটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, কিন্তু আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস জানতে না পারলে আমাদের শোরুমে চলে আসবেন, আমরা অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। যেটা আপনার তিন বাই চুয়াত্তর নম্বর দোকান, আলমগীর ফ্যাশন। অনেক সুন্দর, এটা সিকোয়েন্সের উপরে জর্জেটের উপরে কাজ করা, অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এটার প্রাইসটা আমি ষোলোশো টাকা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। ফুল স্লিভ ইনার থাকবে, এবং কি ওড়না জামা কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। এগুলো ষোলোশো টাকার প্রোডাক্ট না, আমি বারবার বলতেছি, অনেক সুন্দর। এই যেটা টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, গর্জিয়াস এটা টু পিস, এটা ব্ল্যাক কালার। এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন না, আমাদের শোরুমে আসবেন। এখন শোরুমে আসবেন, চাঁদ রাত চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে, রবিবার পর্যন্ত চাঁদ রাত রাত পর্যন্ত খোলা থাকবে। আমাদের শোরুমে চলে আসবেন, আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি বারবার বলতেছি, এগুলো শোরুমে এসে আপনাদের নিতে হবে। অনলাইনে অর্ডার করার জন্য আমরা ভিডিও করতেছি না, এগুলো সব আমাদের দোকানে এসে আপনাদের জন্য নিতে হবে। এরপরে আপনারা অনলাইন অর্ডার, ঈদের পরে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, যেটা আপনারা আমাদের এখন তো এখন সবকিছু অফ, সুন্দরবন সবকিছু অফ, তো তার জন্য আমাদের দোকানে এসে নিতে হবে, ঠিক আছে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে অনেক কমই দিব। এটা কিন্তু অনেক দাম ছিল বেশি, কিন্তু আমি এটা কোয়ালিটি ফুল একটা জামা, পুরো গর্জিয়াস জামার ভিতরে কাজ করা থাকবে, যেটার প্রাইসটা দিব আমি আঠারোশো টাকা।
এই টু পিসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য আঠারোশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর সুন্দর টু পিসগুলো, যেগুলো আপনার জামার ভিতরে কাজ করা থাকবে, ওনার ভিতরেও কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা থাকবে। এই যেটা ওড়না, ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে এবং কি জামাটার ভিতরে ফুল অল ওভার কাজ করা থাকবে, নিচে কলি স্টাইল দেওয়া থাকবে, র্যাফেল করা থাকবে। প্রাইস দিব মাত্র তেরোশো টাকা। এটা ব্ল্যাকটা অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকটা কত সুন্দর একটা জামা ফিনিশিং এর মধ্যে থাকছে। এই জামাটা আমি অনেক কমে দিব আপনাদেরকে, ঠিক আছে? চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন এটা ওনার, মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর, এটা মিষ্টি পিঙ্কের মধ্যে থাকছে, মিষ্টি পিঙ্কের মধ্যে অনেক সুন্দর নিচে রেফেল করা থাকবে। প্রাইসটা তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই চলে আসুন আমাদের শোরুমে, চার রাত পর্যন্ত খোলা থাকবে। তেরোশো টাকায় এই অফারগুলো নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।